إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، كل بدعة ضلالة، وكل ضلالة في النار. بعد أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا.
আসসালামু আলাইকুম। তোমরা একটু দায়িত্ব নিয়ে দায়িত্ব করবে। আশারুল শেখ, আশি শেখ, আসাদ সুজন শেখ, মোজারুল শেখ, তোমরা যে যেখানে আছো তোমরা যেখানে চলে এসো, গিয়ে রাস্তায় তোমরা দেখাশোনা করবে, কোনো না হয়, কোনো দোকান পাশার না বসে, কোনো দোকান বসতে দেবে না। মহিলাদের রাস্তাটা ঠিকমতো দেখিয়ে দেবে, ওখানে যেন কেউ ভিড়ভাট্টা না করে। তোমরা এই দায়িত্বটা পালন করো।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني. رب يسر ولا تعسر وتمم بالخير. رب زدني علما. اللهم رب زدني علما. আল জামিয়াতুস সালাফিয়া কর্তৃক ইসলামিক কনভেনশনের সম্মানিত সঞ্চালক শেখ তাজিবুর রহমান সালাফি হাফিজাহুল্লাহ তাআলা ও সম্মানিত সামনে বসে থাকা দিনদার ভাই ও পর্দার আড়ালের মা বোনেরা, আমরা সর্বাগ্যে প্রশংসা করব সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে দিনই তালিম বৈঠকে বসার তৌফিক দান করেছেন। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর রহমত বর্ষিত হোক যিনি বিশ্ব বর্ণ নেতা, যার অক্লান্ত পরিশ্রম এত সুন্দর দিন তাতে ইসলামকে পেয়েছি, সে রসুলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য সালাম আর শান্তি নিবর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়ানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, খুব সংকীর্ণ আকারে দিনের কয়েকটি কথা আলোচনা করে আমার বক্তব্য সমাপ্তিকরণ করব, কারণ গরমে মানুষের ক্লান্তি এবং অনেক আলোচকগণ এসেছেন। বিষয় হলো বেশিরভাগই আমার সামনে ছাত্র ভাইরা এবং কিছু মুসলিম দরদি আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন আমরা জানি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন কসম করে, সূরা তিনের ভিতরে আছে, ওয়া তিনি ওয়া যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি কসম করে বলছেন, ওয়া তিনি ওয়া যাইতুন, তিনের কসম ও জাইতুনের কসম, ওয়া তুর সিনিন, ওই পাহাড়ের কসম, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন। হাজাল বালাদ শব্দের আবেদন করতে সেই মক্কা নগরীকে বোঝানো হয়েছে, পবিত্র নগর শহরকে বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র স্থানকে কসম করে বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানব জাতিকে সবচাইতে জ্ঞান দিয়ে, সবচাইতে বিবেক দিয়ে, সবচাইতে মস্তিষ্ক দিয়ে, সবচাইতে উত্তম আচরণ দিয়ে, মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছে। কেন কেন পৃথিবীর মানুষকে এত সম্মান মর্যাদা দিয়েছেন? ফেরেশতারা বিরোধিতা করেছিল আল্লাহর কাছে, হায় রব, আদম সন্তানকে আপনি পৃথিবীতে কেন পাঠাবেন? তারা ঝামেলা করবে, ফেতনা ফাসাদ সৃষ্টি করবে, প্রয়োজন নাই, আমরা আপনার প্রতিনিধি ফেরেশতা ইবাদত করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছিলেন, আমি রব, তুমি রব না, অতএব আমি জানি তুমি জানো না, আমি মানব জাতিকে পৃথিবীতে সৃজন করছি আমার দাসত্ব করার জন্য। একাধিক জায়গায় আল্লাহ আলোচনা করছেন বিস্তারিতভাবে পবিত্র সংবাদপত্রে কুরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেছেন শিক্ষা সম্পর্কে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদুন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ওয়া ইহসান। তোমার রবের পক্ষ থেকে নির্দেশ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। তারপরে পরে ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ওয়া ইহসান, তোমার পিতামাতার আনুগত্য করবে। এই ছেলেপেলে ঠিকঠাক তাকাও, সংকীর্ণ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ইল্লা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদুন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ওয়া ইহসান, তোমার রবের নির্দেশ আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, তারপরে পরে তোর পিতামাতার ইহসান করবে, আনুগত্য, পিতামাতার অনুসরণ করবে, পিতামাতাকে ইনজাম ইন্তজাম করবে। আল্লাহ তাআলা তিনি প্রথমে তার ইবাদত সম্পর্কে বললেন। পবিত্র কুরআনুল কারীম সূরা জারিয়াত আদম মে ছাড়লো। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতিকে এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার দাসত্বের জন্য। ফাআল্লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সন্তান তোমরা জেনে রাখো, আমি রব আল্লাহ ছাড়া কোনো উপাস্যের অধিকার নেই, আমি আল্লাহ ছাড়া কোনো উপাস্যের অধিকারী কেউ নেই। এই আয়াতগুলো থেকে স্পষ্ট হয় যে আল্লাহ তাআলা তিনি তার দাসত্ব করার জন্যই আমাদেরকে প্রেরণ করেছেন। এখন দাসত্ব বলতে কি বোঝায়, ইবাদত বলতে কি বোঝায়? শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, পৃথিবীর সকল কাজই হলো আল্লাহর দাসত্ব, পৃথিবীর সব কর্মই হলো ইবাদত। শুধু একটা জিনিস থাকতে হবে, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন।
তুমি পৃথিবীর সব ইবাদত করবে, কর্ম করবে, সালাত থেকে নিয়ে, হজ থেকে নিয়ে, যাকাত থেকে নিয়ে, নফল থেকে নিয়ে থেকে নিয়ে সুন্নাহ থেকে নিয়ে পৃথিবীর যাবতীয় আমল ইবাদত কর্মগুলি সমাধান করবে, যদি রবের কোন রকম নিয়াত না থাকে, সন্তুষ্টি অর্জন না থাকে, ওই আমল বাতিল বলে গ্রহণযোগ্য হবে, ওইটা শয়তানের ইবাদত হবে। তাহলে নিয়াতকে পরিশুদ্ধ করতে হবে প্রত্যেকটি আমলে। আর আপনি যদি ঘুমান, আপনি যদি খাওয়া দাওয়া করেন, পৃথিবীর যাবতীয় কাজ ইবাদত বলে গণ্য হবে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। একজনকে আপনি একটি মেরেছেন সেটাও ইবাদত, স্ত্রীর সাথে সংসার করছেন সেটাও ইবাদত, ভাত খাচ্ছেন সেটাও ইবাদত, রাস্তা দিয়ে হাঁটছেন সেটাও ইবাদত, পৃথিবীর জগতে যত কর্ম করবেন সে ইবাদত। শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন লাগবে, যদি না থাকে তাহলে ইবাদত হবে না। ইবাদত একটি ব্যাপক শব্দ, এই পরিভাষার আশেপাশে কোনো শব্দ নেই। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আল্লাহ তাআলা আমাদের ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। আমরা জানি সালাত গুরুত্বপূর্ণ অন্যতম একটি ইবাদত। ইসলামের মৌলিক ইবাদতের মধ্যে হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার আটে উল্লেখ করা হয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটি। যদি যদি কোনো ব্যক্তি পাঁচটি বিষয় থেকে একটি বিষয় কেটে দেয়, একটি পরিহার করে দেয়, একটি বিষয় বাতিল বলে গণ্য করে, ওই অরিজিনাল টাটকা মুশরিক হিসাবে গৃহীত হবে। কেন মুশরিক হবে? ইসলামের মৌলিক বিষয় পাঁচটি রয়েছে, সালাত থেকে নিয়ে, হজ থেকে নিয়ে, যাকাত থেকে নিয়ে, আপনার পাঁচ মৌলিক মধ্যে কোনোভাবে যদি আমলগত সে ছেড়ে দেয় পাপই হবে। আচ্ছা কৃত বলে যদি এই পাঁচটির মধ্যে পরিহার করলে কিছু হবে না, অতি কাফির হয়ে যাবে। ঠিক তেমনই অন্যতম একটি ইবাদত ফরাইন, সেটা হলো শিক্ষা, ইলম। ইসলামের সূচনায় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূচনায় নবুয়ত প্রাপ্তি করাবে, নবী তাকে করবে, সর্বাগ্যে সর্বপ্রথম বাক্য পড়াশোনা করো। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা বানাবেন, নবুয়ত প্রাপ্তি ঘটাবেন। তার পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসদ্ধ হলো, হে মুহাম্মদ তুমি পড়ো, ইকরা বিরাব্বিকাল্লাযী খলাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা জিবরিল বলছেন আমি পড়াশোনা জানি না। আবার তাকে চেপে ধরে বললেন পড়ো ইকরা। তিনি বললেন আমি পড়তে জানি না। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন পড়তে জানি না। আবার ফেরেশতা জিবরিল তিনি বললেন তুমি পড়ো, লা ইকরা, তুমি পড়ো। পরিশেষে তিনি ভয় পেয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত অবস্থায় আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে উপস্থিত হলেন। এবার বললেন যে খাদিজা, আমার আমি ভয়ে হয়েছি, এই ব্যাপারে এগুলো ঘটে গিয়েছে। রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ভয় পাওয়ার কারণ নাই, আপনি সবচাইতে বেশি আমানতদার, আপনি সবচাইতে নেতাদের এক নম্বর সিরিয়ালে, আপনি পুরুষদের মধ্যে এক নম্বরে, আপনি উসওয়াতুন হাসানা, আপনি আজিম মোহর লাগানো হয়েছে। পৃথিবীর জগতে অসংখ্য নবী রাসূলকে প্রেরিত করা হয়েছে, সকলকে সম্মানের পাত্র বলা হয়েছে, সকলকে সম্মান বলে সম্বোধন করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খতম নবী সে নবীকে খুলকুত আর আখাইত করেছেন।
আমরা জানি আজিম শব্দের আবিধানিক অর্থ সবচাইতে বড়, যা কোনো শেষ হয় না। পবিত্র কুরআন কারীম সূরা লুকমান নাম্বার তেরো, আল্লাহ তাআলা তিনি বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর জগতে একটি পাপ রয়েছে সবচাইতে বড় পাপ, সেটা হলো ইন্না শিরকা।